Hello friends, welcome back to my channel. তো আজকে সকালবেলা আমি আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। তো এখন ঘড়িতে বাজে সকাল 6:30। তো মোটামুটি আমার অনেক কাজই সারা হয়ে গেছে। তো এবার আমি মেয়েকে স্কুলে যাওয়ার জন্য রেডি করব আর আমার হাজব্যান্ডের টিফিন তৈরি করব। তো চলো আরেকটা জিনিস দেখো, দেখো বাইরেটা কি সুন্দর, কত কুয়াশা পড়েছে। তো আমাদের এখানটা না চারিদিকেই মানে বাড়ির থেকে গাছপালাই বেশি, তো এত সুন্দর দেখতে লাগে দেখো। তো চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে। আমাদের বাড়ির পাশ দিয়ে কিরকম ট্রেন যায় দেখো, কি সুন্দর দেখো সব। দেখো ট্রেন দেখার জন্য আমাদেরকে দূরে কোথাও যেতে হয় না, আমার ঘর থেকে, আমার বারান্দা থেকে ট্রেন যাওয়া দেখতে পাওয়া যায়। দেখো চলে গেল। তো চলো সঙ্গে থাকো। ফ্রেন্ডস, মেয়েকে রেডি করে দিলাম, হাজব্যান্ডের টিফিন করে দিলাম, ওরা বেরিয়ে পড়েছে। এবার আমি রান্না করব। একটু ছাদে এলাম, ছাদ থেকে নেমে গিয়ে রান্না বসাবো। আগে চা খাবো, তারপরে রান্না করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আসছি পরে আবার।
তো ফ্রেন্ড, চা খাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। তো রান্না করবো বলতে দেখো এঁচোড়টা সেদ্ধ করে রেখেছি, আর এই যে কড়াই তেল দিয়েছি। এখন এঁচোড়ের তরকারি, মাছের ঝাল, ডাল করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো পরে আসছি আবার। তরকারিটা জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে চলো কটা বাসন আছে ধুয়ে নিই, ততক্ষণ তরকারিটা হোক, বাসনগুলো ধুয়ে নিই, নিয়ে আবার পরে আসছি। চলো তো আমার মশলা করা হয়ে গেছে, দেখো একটু পোস্ত আর সর্ষে বাটলাম, মাছের ঝালটা করবো বলে। জানো তো ফ্রেন্ড, আমার না মিক্সিতে মশলা খুব একটা ভালো লাগে না, কি জানি কেন। আমার মনে হয় শিলনোড়ায় মশলা বাটলে যেন তরকারি বেশি টেস্ট হয় মিক্সির থেকেও। তো আমি যতটা পারি শিলনোড়াতেই মশলা বাটার চেষ্টা করি। আর যেদিন মশলার পরিমাণটা একটু বেশি হয় তো সেদিনকে মিক্সিতে বাটি, নচেত আমি শিলনোড়াই ব্যবহার করতে পছন্দ করি। তো তার জন্যই আমি শিলনোড়াতে মশলাটা বেটে নিলাম। তো চলো তরকারিটা মনে হয় হয়ে গেছে, তো না ভাই আসছি পরে। এটা আমার ফাইনাল লুক, এটা তৈরি হয়ে গেছে। আর এখানে একটু ভেন্ডির ঝাল করলাম, আর এটা আমার শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মা তো পেঁয়াজ রসুন কিছু খায় না, ওনার জন্য নিরামিষ, এটা আমাদের জন্য। আর এই যে বাবাকে মাছ বসিয়ে দিয়েছি, মাছটা ঝাল করবো। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। তো দেখো মাছের ঝালটা মোটামুটি হয়ে গেছে, রান্না কমপ্লিটের দিকে। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, গ্যাস ফ্যাসগুলো মুছে নেবো। তো চলো আবার পরে আসছি। তো রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, গ্যাস মোছা, বাসন মাজা, বেসিন পরিষ্কার, সমস্ত পরিষ্কার করে নিয়েছি। তো চলো পরে আসছি। তো ফ্রেন্ড, চান করে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। তো জামা কাপড়গুলো মেলে পুজো করে তারপর নিচে যাব, গিয়ে বেরোতে হবে মেয়েকে আনার জন্য। তো চলো চটপট করে জামা কাপড়গুলো মেলে দিই, তো সঙ্গে থাকো।
কাপড় সব মেলা হয়ে গেছে, এবার নিচে যাব। তো দেখো তোমাদের তার আগে দেখাই, দেখো আমাদের বাড়িটা এমনই জায়গা, চারিদিকটা দেখো শুধু মানে ঘন সবুজ। আর এই দেখো রেল লাইন, আর দেখো চারিদিকটা শুধু সবুজে সবুজ। দেখো কত আম গাছ, এগুলো সব আম গাছ। আমাদের এখানটাতে কিছু পাই আর না পাই, ফ্রেশ অক্সিজেনটা কিন্তু আমরা সবসময় পেয়ে থাকি। তো চলো নিচে যাই, দেরি হয়ে যাবে নাহলে মেয়েকে আনতে যেতে। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। ফুল দিয়ে সাজিয়ে পুজো করলে কি সুন্দর লাগে না? ঠাকুর ঘরটা সুন্দর করে সাজানো থাকলে মনটাও কত ভালো লাগে। তো চলো আমার পুজো হয়ে গেছে, এবার আমি বেরোতে হবে, দেরি করলে ট্রেন পাবো না। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। ট্রেন বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে আসার জন্য রেডি হয়ে। তো তাড়াতাড়ি যাই, গিয়ে ট্রেন ধরি, ধরে মেয়েকে নিয়ে আসি। তো দেখো ফ্রেন্ড, কত বেলা হয়ে গেছে, প্রায় এখন 10টা বাজতে যায়, এখনও আকাশে কি কুয়াশা প্লাস মেঘ করেছে, আকাশ ডাকছে, ওয়েদারের অবস্থা এত বাজে যে ধারণার বাইরে। জানি না বৃষ্টি হলে কি হবে, বৃষ্টি এলে। চলো মেয়েটাকে নিয়ে চলে আসতে পারলে হয়।
তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। কোথায় যাচ্ছিস? ওদিকে এদিকে আয়। আসবি তো?
ডালে উঠো।
হ্যাঁ, গাছে উঠবি?
ডালে।
বাবা, তুই বড় হয়ে গেছিস। হ্যাঁ, তুমি কোথায় গেছিলে গো?
Because
স্কুলে গেছিলে? হ্যাঁ, স্কুলে কি করালো? হুম, স্কুলে কি করালো?
EB.
হ্যাঁ,
EB.
ভাল লাগে স্কুলে যেতে?
হ্যাঁ।
হ্যাঁ,
না।
ভাল লাগে না? হ্যাঁ, কেন? স্কুলে ফ্রেন্ড আছে?
হ্যাঁ।
কটা ফ্রেন্ড আছে?
পাতা।
5টা ফ্রেন্ড। হুম, এদিকে এসো, এদিকে এসো। আজকে বার্থডে ছিল? হ্যাঁ, আজকে তোমার ফ্রেন্ডের বার্থডে ছিল?
না।
হ্যাঁ, তাহলে চকো দিল যে এমনি। হুম
নেই পেছনে।
হুম,
নেই পেছনে।
বসে আছে। হুম, আমার সাথে বল, এ ফর, বি ফর, জোরে বল, C for, C for, D for,
বল। ball. ball. Dog.
E for, F for,
Feet.
G for,
Good.
H for,
আগে।
G, তারপর এইচ তো,
I.
H for, H এর পর I, H for, I for,
I. A. Hat. এগুলি।
I, J for
দোকান।
joker, তাই তো, K for, কে ফর বলো, আকাশে ওড়ে কি ওড়ে আকাশে?
কি বলে মা আগে বলে কি আছে নাই।
কাইট না? L for, L for
ওই ওই
lion. M for,
চলো ছুটুন পাচ্ছে, ছুটুন পাচ্ছে, ছুটুন পাচ্ছে হবে।
আগে এম ফর বলো। এম ফর কোথায় আম হবে?
এইটার গাছে
গাছে আম হবে? এখানে বসবি?
আম হবে।
আম হয়নি তো এবার, ওই জন্য কেটে দিচ্ছি।
কখন আম হবে?
এই তো এখনই আম হবে।
গাছ কাটা, গাছ কাটা।
হুম, গাছ কেটে দিচ্ছে,
হ্যাঁ,
তাহলে আর আম হবে না। হুম,
গাছ হবে, গাছ।
কি হবে? কাঠ হবে? তুই কি করে জানলি আম গাছ থেকে কাঠ হয়?
হ্যাঁ হবে।
হবে। আর এম ফর কি বলে দে? হুম, তো দেখো ফ্রেন্ড, মেয়েকে বাড়ি নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমার বড় মেয়ে পিছনে কিরম করছে, দেখো বাঁদরের মতো করছে। আর এই যে খাওয়াতে বসবো। তো চলো মেয়েকে খাইয়ে দিই, তারপরে আসছি। তো চলো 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 চলো। পড়লো তো? হুম,
এই দাঁড়া।
ফ্রেন্ড আমরা আবার বেরিয়ে পড়লাম। এবার মেয়েকে পড়তে দিতে যাচ্ছি। চ,
মাঝে লাইনে
বড় মেয়েকে পড়তে দিতে যাচ্ছি।
ট্রেন আছে।
আমাদের বাইরে বাইরেই বেশিরভাগ সময়টা কেটে যায়। মেয়েকে ছোটোটাকে নিয়ে বাড়ি এলাম, দিয়ে এবার বড় মেয়েকে নিয়ে ছোট মেয়েকে নিয়ে চললাম পড়তে দিতে। তো চলো সঙ্গে থাকো। দেখো আমরা এখন স্টেশনে বসে আছি, কি রোদ্দুর, উফ ভালো লাগছে না। চলো ট্রেন আসুক, ট্রেনে করে যাবো। এই যে আমার মুখটা বার কর, বার কর, বার কর।
কয়েন খাচ্ছে। ওই দেখ সবাই দেখছে কিন্তু।
তো মেয়েকে ম্যামের ঘরে ঢুকিয়ে দিয়েছি পড়তে, দিয়ে ম্যামের ঘরেই আমি বসে আছি। আর এই ব্লগটাকে কন্টিনিউ করলাম না, এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমার কাজ করতে আরও অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতন এখানেই, টাটা।